আসসালামু আলাইকুম, স্বাগতম the Saiful blog চ্যানেলে। আপনারা অলরেডি থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা সিসেলসের ভিসার ব্যাপারে কথা বলবো এবং সিসেলসের ভিসা খুলছে, এটা একটা সুসংবাদ। আপনারা জানেন মরিশাসে বর্তমানে ভিসা বন্ধ রয়েছে, সেক্ষেত্রে আপনাদের জন্য মরিশাসের বিপরীত পাশে অন্য একটা চয়েস হতে পারে সিসিল। কারণ সিসিল মরিশাসের মতো সুযোগ সুবিধা, উন্নত দেশ এবং মরিশাসের মতো কম খরচে এসে অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং এমনকি সে মরিশাসের থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন সিসিলে। চলেন জানি সিসিল সম্পর্কে এবং সিসিলের ভিসা সম্পর্কে। সিশেলস মরিশাস আফ্রিকা মহাদেশের উন্নত একটা দেশ। আপনি এখানে ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি চাকরি এবং ট্যুরিস্ট ভিসায় আসতে পারবেন। সিসেলসে বাংলাদেশের জন্য একটা সুখবর রয়েছে, সিসেলসের বাংলাদেশিদের জন্য ভিসা খোলা রয়েছে এবং সিসেলসে বাংলাদেশের জন্য visa free. But visa free হচ্ছে একমাত্র ট্যুরিস্ট ভিসাদের জন্য। যারা ট্যুরিস্ট হিসেবে আসতে চান তারা নব্বই দিনের জন্য সিসেলসে ভিসা ফ্রি পেয়ে থাকবেন। কিন্তু যারা কাজের জন্য আসবেন বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আসবেন তাদেরকে আপনার এখানে ওয়ার্ক পারমিট বা রেসিডেন্ট পারমিট এরকম মরিশাসের মতো এটা পারমিট পেপার নিয়ে আসতে হবে কাজের জন্য। সিসেলসে যেসব কাজের প্রচুর চাহিদা রয়েছে, নির্মাণ শিল্প, কনস্ট্রাকশনের কাজে, কারণ সিসিল উন্নত দেশ হওয়ার কারণে এই দেশে প্রচুর পরিমাণে রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণিত হচ্ছে, সে খুব দক্ষ এবং পরিশ্রমী নির্মাণ শিল্পী বা কনস্ট্রাকশন ওয়ার্কার প্রয়োজন। এরপরে আপনার রয়েছে ওয়েটার বা রেস্টুরেন্ট কাজের জবের জন্য ভিসা। আপনার সিসেলসে দ্বীপ একটি রাষ্ট্র, সেই কারণে দেশে প্রচুর পরিমাণে পর্যটন এবং রেস্টুরেন্ট হয়ে আছে। সেক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণে ওয়েটার বা রেস্টুরেন্ট কাজের জন্য লোক প্রয়োজন, বাবুর্চি, হেল্পার, এরকম অনেক কাজের লোকের ভিসা হয়ে থাকে। তারপরে আপনার সিসেলসে আরও কিছু ভিসা আছে, driving visa, delivery driving visa. আপনার সিসেলসে ডেলিভারি কাজে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি কাজের পাশাপাশি হেল্পার হিসেবেও ড্রাইভার হিসেবে আসতে পারেন। আরও কিছু ভিসা রয়েছে সিসেলসে। আপনার যদি কোনো প্রিন্টিং প্রেসে কাজ করে থাকেন, অফসেট মেশিন এরকম, সেসব ক্ষেত্রেও আপনারা এখানে এসে কাজ করতে পারবেন, জব করতে পারবেন। সিসেলসের বাসাবাড়ি, ড্রাইভিং এসবের ভিসা হয় না, এসব ক্ষেত্রে আপনি এদেশে এসে কাজ করতে পারবেন। তাছাড়া সিসেলসে প্রচুর বাংলাদেশি রয়েছে, তারা কাজ করতে থাকে। এদেশের সুযোগ সুবিধা মরিশাসের মতো। আপনার এখানে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট এবং রেসিডেন্ট পারমিট দুটা সরকারের কাছ থেকে অ্যাপ্লাই করে দিবে আপনাকে। আর আপনার বাসা বাড়ি, থাকা খাওয়া এবং আপনার কাজের গন্তব্যে যাওয়ার জন্য বাস ভাড়া, বাস টিকিট সব কিছু কোম্পানি পে করে থাকে। সিসেলসের বেতন মরিশাসেরই মতন, এদেশে বেতন হয়ে থাকে সাত হাজার বা আট হাজার রুপি বা সাতশো আটশো ইউএসডি ডলারের মতো। কারণ সিসেলসের টাকা হিসাব হচ্ছে রুপি, আর এক রুপিতে সিসেলসের প্রায় বাংলাদেশি টাকা আট টাকা পঁচিশ পয়সা। সো হিসাব করে দেখতে পারেন সাত হাজার আট হাজার রুপি বেতন হলে ছাপ্পান্ন বা ষাট হাজার টাকার মতো অনায়াসে কাজ করতে পারবেন। এরপর আপনারা যদি বাইরে কোথাও কাজ করেন তাহলে আরও উপার্জন করতে পারবেন, ইনকাম করতে পারবেন। আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে এদেশে, সুন্দর পরিবেশ, নর্ম ভদ্র মানুষজন, জীবনযাত্রা সব দিক দিয়ে মরিশাসেরই মতো। আপনারা যদি মরিশাসে আসতে পারতেছেন না, ভিসা বন্ধ, সেক্ষেত্রে আপনার সিশেলস একটা অপশন হতে পারে। আপনার সিশেলস আসার জন্য কী কী কাগজপত্র দরকার? সিশেলস আসার জন্য আপনার যোগ্যতা দরকার, কী কী কাজ আপনি জানেন সেই উপরে ভিসা আপনার রিপোর্ট এজেন্সির মাধ্যম থেকে নিতে হবে। বা সিসেলসে ভিসা অ্যাপ্লাই করার জন্য আরও কয়েকটা মাধ্যম রয়েছে, যেমন জব ইন সিসিল, ড্রিম জব সিসিল, এরকম কিছু ওয়েবসাইটের মাধ্যম রয়েছে, সেখানের মাধ্যমে আপনি সিসিলসে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। সিসিলসে ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনাকে কমপক্ষে পাসপোর্টে ছয় মাসের মেয়াদ থাকতে হবে। এরপর আপনার একটা ওয়ার্ক পারমিট থাকতে হবে। সিসিলসের ভিসা ফ্রি, বাট আপনি যেহেতু কাজের ক্ষেত্রে আসতেছেন সেজন্য আপনাকে একটা ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ব্যক্তিগত সার্টিফিকেট বা যেটাকে আমরা জব সার্টিফিকেট বা সিভি বলে থাকি, সেরকম কিছু কাগজপত্র প্রয়োজন পড়বে। পরিশেষে কিছু কথা বলবো। সিশেলস মরিশাসেরই মতন, মরিশাসও একটি দ্বীপরাজ্য, সিশেলও একটা দ্বীপরাজ্য। আপনি মরিশাসে যেহেতু এক বছর যাবৎ ভিসা বন্ধ রয়েছে, সেক্ষেত্রে আপনি সিসেলসে অ্যাপ্লাই করতে পারেন। সো সিসেলসের বেতন, তারপর সিসেলসের আপনার কত টাকায় আসতে হয় বা কীভাবে, এইসব বিষয় নিয়ে আমি পরে আরেকটা ভিডিও আপলোড করবো, সেখানে আপনারা দেখতে পারেন। আর মরিশাসে ভিসা খোলা বা অন্যান্য ব্যাপার নিয়ে আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে যদি মরিশাসে ভিসা খোলা কোনো আপডেট আসে আপনি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সো সবাই আমার চ্যানেলে ও ফেসবুক পেজে পাশে থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।